Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে আমার বিষয় হলো ক্লাস ইলেভেন সংস্কৃতের যে এর আগে আমি যে উপমন্যু কথা থেকে যেগুলো পড়িয়েছিলাম, উপমন্যু কথা মোটামুটি কমপ্লিট করেছি। এবার হচ্ছে তোমাদের যে পদ্যটা রয়েছে সেটা হচ্ছে বর্ষা বর্ণনম। সেই বর্ষা বর্ণনম সম্পর্কে আজকে আমি ওটার বিবরণটা আজকে দেব। এরপর থেকে আবার কোশ্চেনগুলো ক্লিয়ার করব। দেখো, আগে তোমাদের গল্পটা জানা দরকার। গল্পটা যদি না জানো তাহলে এর সম্পর্কে কোশ্চেনগুলো করা কিন্তু টাফ হয়ে যাবে। তাই গল্পটা আমি বলছি, একটু বিবরণ সমেত ভালো করে আগে শোনো। তোমাদের যে পাঠ্য বর্ষা বর্ণনম, এটি আদি কবি বাল্মীকির রচিত আদি কাব্য রামায়ণ থেকে নেওয়া হয়েছে। আমাদের আলোচ্য বর্ষাবর্ণনম কাব্যাংশটি রামায়ণের কিষ্কিন্ধা কাণ্ডের অন্তর্গত। আচ্ছা, এই যে তথ্যগুলো আমি বলছি না, এগুলো কিন্তু তোমাদের খুব ভালো করে মুখস্থ রাখতে হবে। এখানে দেখো আঠাশটা স্বর্গ রয়েছে। স্বর্গ এখানে বলতে কিন্তু ভাগকে বোঝানো হয়েছে। স্বর্গ মানে ওই স্বর্গ নয়, স্বর্গ মানে হচ্ছে এখানে ভাগগুলো বোঝানো হচ্ছে। একটু গল্পটা একটু শোনো। সীতা যখন রাবণ কর্তৃক অপহৃত হয়েছিল, মানে যখন রাবণ সীতাকে অপহরণ করেছিল, তখন রামচন্দ্র ব্যাকুল হয়ে সীতার অন্বেষণ করতে করতে অনুজ লক্ষ্মণের সাথে মাল্যবান পর্বতে এসে উপস্থিত হন। অন্বেষণ কথার অর্থ কি? খোঁজা। তাহলে সীতাকে খুঁজতে খুঁজতে তিনি লক্ষ্মণের সাথে মাল্যবান পর্বতে এসে উপস্থিত হয়েছেন। এমন সময় বর্ষাকাল এসে উপস্থিত হয়েছে। এই বর্ষাকাল উপস্থিত হওয়ার ফলে কিন্তু সীতাকে যে খোঁজার ব্যাপারটা সেটা কিন্তু বিলম্ব হচ্ছিল, দেরি হচ্ছিল। তখন রামচন্দ্র মাল্যবান পর্বতে থাকাকালীন বর্ষার যে রূপ সৌন্দর্য যে দেখেছেন, সেইটাই কিন্তু তার অনুজ লক্ষ্মণ অর্থাৎ ছোট ভাই, অগ্রজ মানে হচ্ছে বড়, অনুজ মানে হচ্ছে ছোট, তাই ছোট ভাই লক্ষ্মণের কাছে সেই সুন্দর বিবরণ কিন্তু তুলে ধরেছেন। এই বিবরণ দেওয়ার সময় তিনি কিন্তু যে প্রকৃতির যে রূপ সৌন্দর্য তার চোখে যেটা ধরা পড়েছে সেটাই কিন্তু তিনি লক্ষ্মণের কাছে বলেছেন। আর আমাদের পাঠ্যাংশের যে ছেষট্টিটা শ্লোক আছে তার মধ্যে থেকে কিন্তু মাত্র দশটা যে নিয়ে শ্লোক নিয়ে কিন্তু আমাদের বর্ষা বর্ণনটা বর্ণিত হয়েছে। দেখো, এখানে আমি দেখে একটু বলছি, খেয়াল করো। শ্রীরামচন্দ্র বর্ষার রূপ প্রত্যক্ষ করে অনুজ লক্ষ্মণকে বলেছেন, দেখো ভ্রাতা, এই সেই বর্ষাকাল এসে উপস্থিত হয়েছে। আজ বর্ষা আগমনের ফলে পর্বতের মতো বিশাল মেঘসমূহ আকাশকে আচ্ছাদিত করে রেখেছে। এখানে দেখো একটার সাথে একটার কম্পেয়ার করা হয়েছে, মানে তুলনা করা হয়েছে। অর্থাৎ দেখো এখানে পর্বতের মতো বিশাল মেঘসমূহ, অর্থাৎ মেঘগুলোকে কিন্তু পর্বতের মতো বড় বড় পর্বতের সাথে তুলনা করা হলো। এইগুলো কিন্তু মনে রাখবে কার সাথে কার তুলনা করা হয়েছে। মেঘসমূহের উদর হতে, মানে মেঘেদের পেট থেকে নির্গত কর্পূর সিঞ্চিত জলের ন্যায় সুশীতল কেতকী ফুলের গন্ধ ভরা বাতাস। তাহলে মেঘের ভিতর থেকে যে কর্পূরের মতো শীতল, কর্পূর তো ঠান্ডা হয়, সেই রকম জলের যে শীতলতা, যেটা কেতকী ফুলের গন্ধের দ্বারা সুশোভিত, মানে সুগন্ধ বেরোচ্ছে, সেই রকম অঞ্জলি ভরে যাকে পান করার যোগ্য, এই রকম একটা জল মেঘেদের ভিতর থেকে যেন বেরিয়ে আসছে। তাহলে কি বললাম, মেঘেদের ভিতর থেকে এমন একটি জল নির্গত হচ্ছে যে জলটা কর্পূরের মতো সুশীতল এবং কেতকী ফুলের গন্ধে ভরা। সেই বাতাসকে যেন অঞ্জলি ভরে পান করার যোগ্য, এইরকম একটা বাতাসও প্রবাহিত হচ্ছে। আবার তিনি বলেছেন, দেখো ভ্রাতা, সমুদ্রের মধ্যে বিক্ষিপ্ত পর্বতশৃঙ্গ অবস্থান করলে যেমন সেই পর্বত দ্বারা বাধাপ্রাপ্ত শান্ত সমুদ্রের জলরাশি প্রশান্ত রূপ দেখা যায় দেখা যায় না, সেই রূপ আকাশে মেঘের উপস্থিতির কারণে সুনীল আকাশ কোথাও কোথাও দেখা যাচ্ছে, আবার কোথাও দৃষ্টিগোচর হচ্ছে না। মানে এটা কোথাও দেখা যাচ্ছে, আবার কোথাও দেখা যাচ্ছে না। বর্ষাকালে যেরকম মেঘ কোথাও দেখা যায় আবার কোথাও দেখা যায় না, সেই রকমই একটা পরিবেশ দেখা যাচ্ছে। বিদ্যুৎ পতাকার মতো বলাকা বলাকার বা বকের শাড়ির মালার মতো পর্বতশ্রেষ্ঠ হিমালয়ের মতো বিশাল দেহি মেঘসমূহ যেন যুদ্ধোন্মত্ত অকুতোভয় শ্রেষ্ঠ হস্তিদের ন্যায় গর্জন করছে। তাহলে দেখো এখানে বিদ্যুতের বিদ্যুতের সাথে তুলনা করা হয়েছে বলাকা বা বক শ্রেণীর। বক শ্রেণী মানেই কিন্তু বলাকা। তাহলে এই বক শ্রেণীর সাথে তুলনা করা হয়েছে বিদ্যুৎ পতাকার। যেরকম বকেরা যখন যায় দেখবে সারি দিয়ে যায়, সেটার সাথে বিদ্যুৎ পতাকার তুলনা করা হয়েছে। আর পর্বতশ্রেষ্ঠ হিমালয়ের মতো বিশাল দেহি মেঘসমূহকে যেন মনে হচ্ছে একটা যুদ্ধে উন্মত্ত হাতিদের মতো গর্জন করতে করতে আসছে, এই রকম দেখাচ্ছে। দেখো ভ্রাতা লক্ষণ, বর্ষার অবিরাম জলধারায় সিঞ্চিত নবতৃণ। এবার নবতৃণদের কিরকম অবস্থা হয়েছে সেটা বলছে। দেখো গুল্ম দল গুল্ম দলগুলি কেমন সজীবতা প্রাপ্ত হয়েছে। মানে হচ্ছে গুল্ম মানে যেগুলো ঘাস পাতা যেগুলো উঠেছে সেগুলো একবারে সবুজে সবুজ হয়ে ঢেকে গেছে। বর্ষার জলধারা বর্ষণে ময়ূরেরা কেকাধ্বনি রবে আনন্দে নৃত্য শুরু করেছে। ময়ূরদের কি ময়ূরদের কি অবস্থা হয়েছে? ময়ূরের ডাককে বলা হয় কেকা। তাহলে ময়ূরের ধ্বনিতে যেন চারিদিক আনন্দে নৃত্য শুরু হয়েছে, ময়ূরেরা নৃত্য শুরু করেছে এবং তাদের ডাকে যেন মুখরিত হয়ে যাচ্ছে। বর্ষার মেঘপুঞ্জ অবিরত বৃষ্টিপাত ঘটানোয় এই অপরাহ্ন বেলায় অরণ্য সমূহ প্রভূত পরিমাণে শোভিত হচ্ছে। অপরাহ্ন মানে হচ্ছে বিকালবেলা, তাহলে বিকালবেলাটাকে যেন একটা অপূর্ব একটা সুন্দর রূপ দেখাচ্ছে।
সারি সারি বলাকাযুক্ত ভীষণ রবে গর্জনকারী মেঘের অধিক পরিমাণে জলবর্ষণ করে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে পর্বতসমূহে সুউচ্চ শৃঙ্গে পরম প্রশান্তিতে বিশ্রাম গ্রহণ করছে। মানে এত জল বর্ষণ করেছে মেঘেরা, এবার ওরা কিন্তু ক্লান্ত হয়ে গেছে, তাই মেঘেরা এখন কি করছে, তারা বিশ্রাম নিচ্ছে। বিশ্রাম শেষে নব উদ্যমে, এইখানটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ভালো করে বুঝবে। বলতে চাইছে রামচন্দ্র যে লক্ষ্মণকে, দেখো ভাই, যে এখানে মেঘেরা যেরকম এত পরিমাণ জল বর্ষণ করে তারা এখন বিশ্রাম নিচ্ছে, আমাদের কিন্তু এখন বিশ্রাম নেওয়ার সময় নয়, আমাদের এখন আসলে সীতাকে অন্বেষণ করার সময়, কিন্তু তাও আমরা বিশ্রামই নিচ্ছি, এটাই এখানে বোঝাতে চাইছে। দেখো, বিশ্রাম শেষে নব উদ্যমে তারা আবার চলেছে ভেসে, অর্থাৎ বিশ্রাম শেষ করে আমাদেরও কিন্তু উদ্যম নিয়ে সীতাকে অন্বেষণ করা উচিত। আজ নদীগুলিও ভরা স্রোতে দ্রুত থেকে দ্রুত বেগে ধেয়ে চলেছে, মেঘরাশি অবিশ্রান্ত বাড়িবর্ষণ করে চলেছে, মদমত্ত হস্তিরা ভীষণভাবে গর্জন করে চলেছে। তাহলে হাতিরা ভীষণভাবে ডাকছে, মেঘরাশি অবিশ্রান্ত মানে না থেমে প্রচণ্ডভাবে তারা বাড়ি বর্ষণ করছে, বৃষ্টি হয়ে যাচ্ছে। নদীগুলো ভরা স্রোতে দ্রুত থেকে দ্রুত বেগে ধেয়ে চলেছে, নদীগুলোও কিন্তু এত জল হয়ে গেছে যে দ্রুত বেগে তারা ধেয়ে চলেছে। কিন্তু প্রিয়ার নিকটে থাকা প্রিয়া বিরহে কাতর নিঃসঙ্গ পুরুষগণের মন বড় ভারাক্রান্ত ও চিন্তিত। তাহলে যে সমস্ত পুরুষেরা প্রিয়ার কাছে নেই, তাদের স্ত্রীর কাছে নেই, সেই সমস্ত পুরুষদের মন কিন্তু ভারাক্রান্ত হয়ে আছে, যেমন রামচন্দ্রের হয়েছে সীতা কাছে নেই বলে। বিদ্যুতের ন্যায় পতাকা শয্যায় সজ্জিত ও সুশোভিত সুতীব্র ও ঘন গম্ভীর গর্জনকারী মেঘসমূহ যেন রণে মত্ত ও উদ্যত হস্তীদের মতো রূপ পরিগ্রহ করেছে। তাহলে দেখো এখানে কিসের মতো বলেছে, বিদ্যুতের ন্যায় পতাকা শয্যায় সজ্জিত ও সুশোভিত সুতীব্র ঘন গম্ভীর গর্জনকারী মেঘেরা। তাহলে এখানে কার কার কথা বলা হলো? মেঘেদের কথা বলা হলো। এই রূপগুলো হচ্ছে কার? মেঘের। মেঘেরা যেন যুদ্ধে মত্ত হয়ে উদ্যত হাতিরা যেরকম রূপ নেয়, মেঘেদেরও যেন সেই রকম রূপ তারা ধারণ করেছে। এই বর্ষায় অরণ্যভূমির কোনো স্থান যেন ভ্রমরের গুঞ্জনরূপ সঙ্গীতে মুখরিত হচ্ছে, আবার কোথাও ময়ূরের নৃত্যের তালে তালে বনভূমি যেন নৃত্যরতা। তাহলে এখান থেকে তোমাদের কিন্তু একটা খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন আসতে পারে, যদিও তোমাদের এখন বড় কোশ্চেন নেই, সবই এমসিকিউ। এই ময়ূরেরা কেমন করে তাল দিচ্ছে, এই ছোট ছোট কোশ্চেনগুলো কিন্তু ভালো করে করতে হবে ভিতর থেকে।
আবার কোথাও উন্মত্ত মাদকতা হস্তির মতো সমগ্র বনভূমি অপূর্ব রূপে সজ্জিত হয়ে শোভামণ্ডিত হচ্ছে। ভ্রমরের গুঞ্জনের মতো বীণার সুমধুর সঙ্গীতের মূর্ছনায় সমস্বরে ব্যাঙেদের ডাক যেন সঠিক রূপে তালিম দিচ্ছে। তাহলে ব্যাঙেদের ডাককে কিসের সাথে তুলনা করা হয়েছে? তালের সাথে। একটা গানের একটা পরিবেশ সৃষ্টি হয়েছে এখানে বনভূমিতে, যেখানে ময়ূরেরা নাচ করছে, নৃত্যের তালে তালে বনভূমি ময়ূরেরা যেখানে নাচ করছে। এবং দেখো উন্মত্ত মাদকতায় হস্তির মতো সমগ্র বনভূমি অপূর্ব রূপে সজ্জিত হয়েছে। ভ্রমরেরা যে গুঞ্জন করছে সেটা যেন বীণা, বীণা যেটা বাদ্যযন্ত্র, সেই বাদ্যযন্ত্রের মতো শোনাচ্ছে। আবার ব্যাঙেদের ডাককে যেন একটা তালের সাথে তুলনা করা হয়েছে। সব মিলিয়ে যেন একটা বনমধ্যে যেন একটা সঙ্গীতের পরিবেশ সৃষ্টি হয়েছে। ঘন ঘর মেঘরাশি গম্ভীর গর্জন যেন মৃদঙ্গ ধ্বনির মতো। আবার দেখো মেঘরাশির যে গম্ভীর গর্জন সেটা যেন আবার মৃদঙ্গ ধ্বনির মতো মুখরিত হচ্ছে। এই সমস্ত কিছু মিলিয়ে অরণ্যভূমিতে একটা সঙ্গীতের একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। এই বর্ষার যে রূপটা রামচন্দ্র লক্ষ্মণের কাছে তুলে ধরেছে এবং বলতে চাইছে যে মেঘ যেরকম প্রচণ্ড বৃষ্টির পর ক্লান্ত হয়ে বিশ্রাম নিচ্ছে, আমরাও সেই রকম বিশ্রাম নিচ্ছি। এরপর মেঘ যেমন আবার উদ্যম নিয়ে সমস্ত কাজে এগিয়ে যাবে, আমাদেরও এগিয়ে যেতে হবে। কোথায়? সীতার অন্বেষণের কাজে। তাহলে আশা করছি গল্পটা তোমাদের সুন্দরভাবে বোঝাতে পেরেছি। এরপর আসছে কোশ্চেনের পালা। তাহলে এরপর আমি কোশ্চেনগুলো আস্তে আস্তে ক্লিয়ার করব। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।